জাহিলিয়ার বিরুদ্ধে ইসলামের সর্বাত্মক সংগ্রামের কথা রয়েছে, সেই কোরআন আজও বহাল আছে, সেই কোরআন পাঠানোওয়ালা আল্লাহ এখনো বহাল রয়েছে এবং সেই কোরআনকে বাস্তবায়ন করার জন্য সেই মুজাহিদিনরা আমাদের মধ্য দিয়ে দাঁড়িয়ে এখন আমরা বেঁচে আছি আলহামদুলিল্লাহ। সুতরাং কোরআনের আলাপ এটা কোনো কাল্পনিক আলাপ নয়, এটা দেড় হাজার বছর আগের কোনো অপ্রাসঙ্গিক আলাপ এটা নয়, দেড় হাজার বছর আগের কিছু কাহিনী এটা নয়। কাফেররা বলেছিল ইনহিয়া ইল্লা আসাতিরুল আউয়ালিন, যে কোরআনে শুধু আগেকার বিভিন্ন সম্প্রদায়ের কাহিনী বলা হয়। জাফর ইকবাল বলেছিল হেফাজত ইসলামের তেরো দফা স্বীকার করা জাফর ইকবাল ওই দিন তো মুরতাদ হয়েছে, যদিও একজন পুরাতন মুরতাদ নতুন করে মুরতাদ হওয়ার কিছু আর নাই। তেরো দফা কে বাতিল বলা, যেই তেরো দফার এক একটা দাবি কোরআন করিমের এক একটা আয়াত শুধু নয়, অসংখ্য অসংখ্য আয়াতের প্রতিফলন। সেই দাবিগুলোকে মানা, অস্বীকার করা মানে হলো আলটিমেটলি প্রকারান্তরে কোরআনকে অস্বীকার করা। তারা তেরোশো বছর নাকি আমরা পিছিয়ে যাব। আমরা বলতে চাই তেরোশো বছর আগের যে কোরআন ওটাকেই আমরা বর্তমানে ফিরিয়ে আনতে চাই। আমরা মাদ্রাসা শিক্ষিত ভাইয়েরা, আপনারা যারা মন্তেক পড়েন, আমি জিজ্ঞেস করতে চাই, এই মন্তেক ফলসফা যেটা আজকে পড়ানো হচ্ছে, যেটা নিয়ে বিভিন্ন পক্ষ বিপক্ষে বিতর্ক থাকতে পারে, সেটা ভিন্ন বিষয়। গ্রিক রোম সভ্য গ্রিক সভ্যতা থেকে।